নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিন কয়েক আগে আমি একটি ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওতে আমি বলেছিলাম যে cpm এর রাজ্য সম্পাদক মোহাম্মদ selim আর তাদের ওই আইএসএফ নিয়ে স্বাদ অনেকটাই মিটেছে। এবার অধীর চৌধুরীদের খেল দেখানোর পালা বা অধীর চৌধুরীর খেল দেখানোর পালা। কারণ cpm কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করবে বলে ঠিক করছিল এবং সেই বিষয়ে তাদের কথা চলছে। কিন্তু অধীর চৌধুরী যে cpm নেতাদের ব্ল্যাকমেল করবেন বা নানানভাবে লেজে খেলাবেন সেটা বোঝাই যাচ্ছিল। তো সেই রকমই পরিস্থিতি যা তাই শুরু হয়েছে। আমি যে আশঙ্কা করেছিলাম, করে ভিডিও করেছিলাম, দেখি সেই দিকেই যাচ্ছে। তো আইএসএফ এর সঙ্গে বামফ্রন্ট শরিক বামফ্রন্ট দু তিনটে আসন আইএসএফ এর জন্য ছেড়ে রাখলো। ইতিমধ্যে আইএসএফ আটটা আসন নাম ঘোষণা করে দিয়েছে। হয়তো শেষমেশে বামফ্রন্টের সঙ্গে আইএসএফ এর সমঝোতা কিছু হবে না। তবে অধীর চৌধুরী কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের আলোচনা চলছে, বলা যায় বামফ্রন্ট নয় cpm এর আলোচনা চলছে। কিন্তু এই আলোচনার মধ্যেই বৃহস্পতিবার কংগ্রেস আটটি আসন পশ্চিমবাংলা তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে এবং এই আটটি আসনের মধ্যে পুরুলিয়া আসনটি রয়েছে, যেখানে নেপাল মাহাতোর নাম ঘোষণা করা হয়েছে। যদিও পুরুলিয়া হচ্ছে বামফ্রন্ট শরিক ফরওয়ার্ড ব্লকের কোটার আসন, তারা ফরওয়ার্ড ব্লক সেখানে লড়বেন, তাদের ধীরেন্দ্রনাথ মাহাতো তিনি লড়বেন বলে ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টে সে সে প্রস্তাব দিয়েছে, সে নাম দিয়েছে। যদিও বামফ্রন্টে যে প্রার্থী তালিকা বেরিয়েছিল, যে একুশ জনের প্রার্থী তালিকা ইতিমধ্যে বেরিয়েছে, সেখানে পুরুলিয়া ঘোষণা করা হয়নি এবং বামফ্রন্টের পুরুলিয়া ঘোষণার আগে কংগ্রেস পুরুলিয়া আসনের নাম ঘোষণা করেছে। এতে ফরওয়ার্ড ব্লক ক্ষুব্ধ, কারণ ফরওয়ার্ড ব্লক পুরুলিয়া আসনটি লড়াই করতে চায়, কারণ তাদের তাদের ওটা কোটার আসন এবং বহুবার সেই আসন থেকে তারা জিতেছে। তো এই নিয়ে জটিলতা জটিলতা চলছে। শনিবার দিন আহ বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু আরো চারটি আসনের নাম যখন ঘোষণা করেন, তখন সেই দিন যে মিটিং হয়েছিল বামফ্রন্টের, সেখানেও পুরুলিয়া নিয়ে ফরওয়ার্ড ব্লক তাদের দাবি জানিয়েছিল এবং বিমান বসু সাংবাদিক সম্মেলনে সে কথা বলেছেন যে ওই আসনটি পুরুলিয়াতেও আসনটি ফরওয়ার্ড ব্লক লড়াই করতে চায় এবং সেখানে কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করেছে। তো আমরা এই নিয়ে আলোচনা করছি যাতে কিভাবে কি করা যায়। তো আশ্চর্য হচ্ছে যে সবচেয়ে বড় আশ্চর্যের ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রথম দফা প্রার্থী তালিকায় বা প্রথম দফায় ভোট উনিশে এপ্রিল, যেখানে কুচবিহারে, সেখানে ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর নাম বামফ্রন্ট ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে বিমান বসু। সেখানে নীতিশ চন্দ্র রায় তিনি ফরওয়ার্ড ব্লকের হয়ে লড়াই করবেন। শনিবার দিন রাতে কংগ্রেসের যে প্রার্থী তালিকা সর্বভারতীয় ক্ষেত্রে যে ঘোষণা হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গে একটি আসনের নাম সেখানে ঘোষণা হয়েছে, সেটি হচ্ছে কুচবিহার। মানে বামফ্রন্টের ঘোষিত হওয়া আসনে হচ্ছে ফরওয়ার্ড ব্লকের নাম সেখানে প্রার্থী হিসাবে নাম রয়েছে। সেখানে আবার কংগ্রেস হচ্ছে তাদের নতুন করে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে, মানে আট এবং ন নম্বর আসন। তো এটাতে আরো জটিলতা বৃদ্ধি পেয়েছে যে ফরওয়ার্ড ব্লক যেখানে প্রচারে নেমে পড়েছে, বামফ্রন্ট আনুষ্ঠানিকভাবে তাদের নাম প্রকাশ করেছে কুচবিহার ও ফরওয়ার্ড ব্লকের কোটার আসন। তো সেখানে কংগ্রেসের এই নাম দিয়ে প্রার্থীর নাম ঘোষণা করায় জটিলতা আরো বেড়েছে, একে পুরুলিয়া, তারপরে হচ্ছে নতুন করে কোচবিহার। তো যথারীতি এই নিয়ে জটিলতা বাড়বে, বামফ্রন্টের শেষমেশ হয়তো বামফ্রন্ট ভেঙে যাওয়ার একটা উপক্রম হবে। কারণ বামফ্রন্ট শরিকরা প্রথম দিন থেকে cpm কে বলে আসছে যে কংগ্রেসকে যদি আসন ছাড়তে হয় যাতে তাদের cpm এর কোটা থেকে আসন ছাড়ে, কারণ বামফ্রন্টের যে অন্য তিন শরিক রয়েছে তাতে আরএসপি চারটি আসনে, ফরওয়ার্ড ব্লক তিনটি এবং সিপিআই তিনটি আসনে লড়াই করে, মোট দশটা, বাকি বত্রিশটা সিট cpm লড়াই করে। তো শরিক দলের দাবি ছিল যে যদি কংগ্রেসকে আসন ছাড়তে হয় সেক্ষেত্রে যাতে cpm থেকে ছাড়া হয়, কিন্তু কংগ্রেস তাদের মনোমতো কেন্দ্র ধরে তারা পুরুলিয়া এবং হঠাৎ করে কোচবিহারে আসন ঘোষণা করেছে। এতে সভাপতি ক্ষুব্ধ। আর শরিক দলগুলি মনে করে যে তাদের আসন সংখ্যা কম এবং তারা যদি কম আসনে লড়ে সেক্ষেত্রে তাদের ভোট অনেকটা কমে যাবে এবং ভোট কমতে থাকলে আস্তে আস্তে তারা রাজ্য স্তরেও তাদের সেই যে স্বীকৃতি, রাজ্য রাজ্য দলের স্বীকৃতি সেটাও তারা হারাবে এবং নিজেদের মনোমতো পছন্দ মতো সিম্বল তারা, তাদের যে সিম্বল মানুষ চেনে দীর্ঘদিন ধরে সেই সিম্বলগুলো তারা পাবে না, তখন তাদের ফ্রি সিম্বল নিতে হবে। এইসব আশঙ্কা থেকে তাদের তারা ঠিক করেছিল যে তারা শরিক দলগুলি তাদের নিজেদের আসন, তাদের যে কোটার আসন সেই কোটার আসনগুলি লড়বে। ইতিমধ্যে বহরমপুরে কংগ্রেস প্রার্থী তালিকা এশিয়া প্রার্থী তালিকা অধীর চৌধুরীর নাম ঘোষণা করেছে, যে বহরমপুর আরএসপির আসন। এবং সম্প্রতি আরএসপি কে নিয়ে কিছু তুচ্ছ তাচ্ছিল্য করেছেন অধীর চৌধুরী। তো এই নিয়ে একটা বিতর্ক হয়েছে, অনেকেই মনে করেছেন যে অধীর চৌধুরী রাজনৈতিক জীবনের হাতে খড়ি শুরু দেবব্রত বন্দ্যোপাধ্যায়ের হাতে, আর তিনি আরএসপিরই যে মন্ত্রী ছিলেন এবং আরএসপির রাজ্য সম্পাদক হয়েছিলেন, বহরমপুরে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, তিনি বড়োয়া থেকে জিততেন। তো অধীর চৌধুরীর হাতে খড়ি সেই দেবব্রত ব্যানার্জির কাছে, সেই আরএসপি দলকেই নিয়ে এখন তার তুচ্ছ তাচ্ছিল্য করছে। তো এখন যেটা হয়েছে যে আরএসপি ফরওয়ার্ড ব্লক, আরএসপির আসনে ফরওয়ার্ড ব্লকে দুটি আসনে কংগ্রেস প্রার্থী দেওয়ায় বামফ্রন্টের জটিলতা বেড়েছে এবং অধীর চৌধুরী কোন রকম এই আলোচনার মধ্যে কারোর সঙ্গে কিছু না বলেই একতরফা ভাবেই হচ্ছে এই ঘোষণাগুলো বা এখান থেকে তারা নাম পাঠাচ্ছেন দিল্লিতে এবং দিল্লি থেকে প্রার্থীপদ ঘোষণা হচ্ছে এবং বামফ্রন্টের জটিলতা আরো বাড়ছে, cpm এরও চাপ বাড়ছে। যদিও cpm এক্ষেত্রে কংগ্রেসের কিছুটা পক্ষেই রয়েছে এবং cpm বারে বারে শরিকদের বলছে যে তাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, হয়তো শরিকরাও কিছু আসন ছেড়ে দেয়, এরকম ধরনের কথাবার্তা বলছে। কারণ cpm এর একটা রাজ্য নেতার কথা যে আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূল বিরোধী ভোট যাতে এক জায়গায় আসে, সেটা যদি বাম শরিক শরিক দলগুলি উপলব্ধি করতে না পারে তাহলে ইতিহাস তাদের ক্ষমা করবে না, এরকম ধরনের কথা বলেছেন। বা selim সেলিমের ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে যে সেলিমও বলেছেন যে যেটা বাস্তবিক পরিস্থিতিকে কেউ যদি অস্বীকার করে তাহলে তারা হয়তো বামফ্রন্টকেই অস্বীকার করছে। এই ধরনের কথাবার্তা, তাত্ত্বিক কথাবার্তা cpm নেতারা বলছে শরিকদের সম্পর্কে, কিন্তু শরিকরা cpm এর উপর ক্ষুব্ধ এবং অবশ্যই ক্ষুব্ধ অধীর চৌধুরীর উপর। কারণ হচ্ছে যেভাবে আলোচনা চলাকালীন সিট নিয়ে কারোর সঙ্গে কোনো কথা না বলে তারা একতরফা ভাবে ঘোষণা করছেন, ফরওয়ার্ড ব্লকের কোটার সিটে তারা পুরুলিয়াতে নেপাল মহন্তের নাম ঘোষণা করে দিয়েছেন। ফরওয়ার্ড ব্লকের নাম ঘোষণা হয়ে যাওয়া, প্রার্থী নির্বাচনের প্রচারে নেমে পড়া, সেই আসনে বামফ্রন্টের কুচবিহারে সেখানে নাম ঘোষণা করে দিয়েছেন। স্বভাবতই তারা কংগ্রেসের উপর ক্ষুব্ধ এবং ক্ষুব্ধ cpm এর উপর, এবং তাদের বক্তব্য যে cpm কেন এটাতে এটা আটকাচ্ছে না বা এটা নিয়ে কেন কংগ্রেসকে বলছে না। তো এরকম অবস্থা হলে তারা সেই আবার পুরনো সেই কথা যেটা এবং হাস্যকর যে কথা সেটাই হবে। হয়তো ফরওয়ার্ড ব্লক পুরুলিয়াতে এবং কুচবিহারে তাদের প্রার্থী রেখে দেবে এবং কুচবিহারে প্রার্থী তাদের আছেই, পুরুলিয়াতে হয়তো তারা প্রার্থী দিয়ে বলবে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে। এবং শরিক দলগুলি cpm এর কাছে জানতে চাইছে যে যেখানে কংগ্রেস শরিক দলের আসনে বা শরিক দলের কোটার আসনে কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, সেক্ষেত্রে cpm কাকে সমর্থন করছে, বামফ্রন্টকে করছে না কংগ্রেসকে করছে, এটাও cpm এর কাছে তারা দাবি করেছে। যদিও cpm এখন খোলসা করে ফ্রন্ট শরিকদের সে সমস্ত কিছু বলছে না, তারা এখনো বলছে যে আলোচনা আছে, আলোচনা যে চালিয়ে যেতে হবে। এদিকে কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে যে কংগ্রেসের অনেকেই বলছে যে অধীর চৌধুরী ক্যান্ডিডেট গুলো দিয়ে তিনি জল মাপতে চাইছেন। হয়তো এরকম হতে পারে যে অধীর চৌধুরী ফরওয়ার্ড ব্লকের দুটি আসনে প্রার্থী দিয়ে দিয়েছেন কংগ্রেসের তরফে, দিয়ে হয়তো তারা পুরুলিয়াটাতে লড়তে চাইছেন, শেষ পর্যন্ত তো কুচবিহারটা তুলে নেবে, এরকম একটা সন্ধিতে আসার জন্যই হয়তো এই চাপ সৃষ্টিটা করছেন। কারণ আমি বলেছিলাম যে বামফ্রন্টকে লেজে খেলাবেন অধীর চৌধুরী, সেলিমদের মোহাম্মদ সেলিমদের লেজে খেলাবেন এবং আছে তার ইয়ে কথা শুনতে গেলে cpm কে অপদস্থ হতে হবে এবং বামফ্রন্টের অন্য শরিকদের কাছে cpm কে অপদস্থ হতে হবে। কারণ পূর্বে এই ইতিহাস রয়েছে, দু হাজার উনিশ সালে একই ঘটনা ঘটেছিল। কারণ হচ্ছে cpm এর জেতা আসনে কিন্তু কংগ্রেস প্রার্থী দিয়ে দিয়েছিল রায়গঞ্জে এবং মুর্শিদাবাদে। কংগ্রেস কিন্তু জোটের যে শর্ত ছিল সেই শর্ত মানেনি, মানে প্রার্থী দিয়ে দিয়েছিল, যার ফলে জোট ভেঙে যায়। কিন্তু cpm ঠিক করেছিল যে কংগ্রেসকে যে সমর্থন তারা করেছে কংগ্রেসের জয়ী আসনে cpm কিন্তু বহরমপুর বা ইয়েতে মালদা দক্ষিণে কিন্তু cpm প্রার্থী প্রত্যাহার করেছিল। তো সেখানে এবং কংগ্রেসের সমর্থনে প্রার্থী প্রত্যাহার করেছিল, যার ফলে কংগ্রেস দুটি আসনে জিতেছিল এবং স্বভাবতই বোঝা যায় যে বামেদের ভোট বা cpm এর ভোট কংগ্রেস প্রার্থীরা পেয়েছিলেন, সেই জন্য তো তারা জয়লাভ করেছিলেন। cpm সেই শর্ত ভাঙেনি, জোট ভেঙে গেল, কিন্তু কংগ্রেস কিন্তু জোটের জন্য জোটটা ভেঙেছিল কংগ্রেসের এই রায়গঞ্জ এবং মুর্শিদাবাদে cpm এর জেতা আসনে কংগ্রেস প্রার্থী দিয়ে দেওয়া। তো আমি আশঙ্কা করেছিলাম বা বলেছিলাম আগের ভিডিওতে যে অধীর চৌধুরী এবারও cpm কে খেলাবেন এবং হচ্ছে তিনিও নানান রকম দাবি করবেন, এরকম করে হচ্ছে বা জোর করে কোথাও প্রার্থী দিয়ে দিতে পারেন এবং cpm কে সেগুলো গিলতে হবে, হজম করতে হবে। তখন cpm এর তরফে যেটুকু জানা যাচ্ছে যে কেন মোহাম্মদ selim এই বিষয়গুলো নিয়ে কি বলে সোচ্চার হচ্ছেন না অধীর চৌধুরীর বিরুদ্ধে, তার একটাই কারণ হচ্ছে congress cpm কে রাজস্থানে একটি আসন ছেড়েছে, শিকার আসনটি কংগ্রেস ছেড়েছে। আর রাজস্থানে এবারে নয়, আগের বারে যে বিধানসভা সেখানে cpm এর দুজন বিধায়ক ছিলেন, এবারে কেউ অবশ্য জিততে পারেননি, কিন্তু ওইখানে দু তিনটে বিধানসভা এলাকা cpm এর শক্তি রয়েছে, cpm একাধিকবার সেখানে তাদের বিধায়ক জিতেছে। তো সীতারাম ইয়েচুরিরা কংগ্রেসের কাছে কি বলে অনেক জোরাজুরি করে শেষ পর্যন্ত রাজস্থানে শিকার আসনটি পেয়েছেন। তো শিকার আসনটি রাজস্থানে ছাড়ার জন্য অধীর চৌধুরী বুঝে গেছেন যে এ রাজ্যে তারা যদি cpm এর কথা না শুনে কোনো আসনে প্রার্থী দিয়ে দেয় বা শরিক দলের কারোর আসনে প্রার্থী তারা দিয়ে দেয়, cpm জোর গলায় কিছু তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে না বা সোচ্চার হবে না, সেলিমরা চুপ করেই থাকবেন, কারণ ওই একটি আসন অন্য রাজ্যে পাওয়া গেছে, যদি কংগ্রেসের দৌলতে কংগ্রেসের ভোট নিয়ে যদি সেখানে জিতে আসা যায়, একটা এমপি যদি জেতানো যায়, সেই জন্য cpm এখানে চুপ করে থাকবেন। এটা হয়তো অধীর চৌধুরী হয়তো বুঝে গিয়েছেন, সেই জন্যই হয়তো cpm এর সঙ্গে কথাবার্তা চলাকালীন তারা একতরফা ভাবেই হচ্ছে আসন ঘোষণা, আসনে নাম প্রার্থীদের নাম ঘোষণা করছেন। আরেকটা বিষয় অনেকে বলাবলি করছেন, রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে মোহাম্মদ selim মুর্শিদাবাদে লড়াই করবেন, শনিবার দিন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বোস সেই ঘোষণা করেছেন। তো মোহাম্মদ সেলিমের হচ্ছে একটাই আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদে যাতে অধীর চৌধুরীদের বা কংগ্রেসের সমর্থন পাওয়া যায়, কারণ অধীর চৌধুরীদের সমর্থন না পেলে মুর্শিদাবাদ আসনে লড়াই করা কঠিন। cpm এর তো কিছু শক্তি আছে মুর্শিদাবাদ আসনে, কিন্তু তারা মনে করছে যে অধীর চৌধুরীর এক্ষেত্রে সমর্থন দরকার বা কংগ্রেসের সমর্থন দরকার। সেই কারণে হয়তো selim অধীর চৌধুরীর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে না, কারণ অধীর চৌধুরী অনেকটাই বামফ্রন্টের দলগুলোর কথা অনুসারে অনৈতিকভাবেই হচ্ছে প্রার্থীগুলো নাম ঘোষণা করছেন। কারণ কুচবিহারের আসন হচ্ছে শেষ নিদর্শন, সেখানে বামফ্রন্টের নাম ঘোষণা, প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাওয়ার পরেও সেখানে কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করেছেন। এবং একইভাবে পুরুলিয়াতেও ফরওয়ার্ড ব্লকের আসন, কোটার আসন বামফ্রন্টের, সেটা একতরফাভাবে তারা নেপাল মাহাতো লড়বেন বলে সেখানে ঘোষণা করে দিয়েছেন। তো হয়তো অধীর চৌধুরী বুঝে গেছেন যে রাজস্থানের শিকার আসন cpm কে ছাড়া হয়েছে, তো সেক্ষেত্রে বা অধীর চৌধুরী selim মোহাম্মদ selim মুর্শিদাবাদে লড়তে আসছেন, তো সেখানে কংগ্রেসের সমর্থন দরকার, সেই জন্য তিনি যাই করবেন লেজে খেলান আর যাতেই খেলান, সে মোহাম্মদ selim সোচ্চার হবেন না। তো আগামী দিনে আরো হয়তো অনেক নাটক দেখা যাবে, বামফ্রন্টে আরো কোনো শরিক দলের বা cpm এর ঘোষণা করা আসনে হয়তো ক্যান্ডিডেট দিয়ে দিতে পারে, জানি না শেষ পর্যন্ত অধীর চৌধুরী আর কত মোহাম্মদ সেলিমদের লেজে খেলাবেন, নাকি শেষ পর্যন্ত বামফ্রন্টটাই তিনি ভেঙে দেবেন। কারণ যেদিকে যাচ্ছে তাতে বামফ্রন্ট ভাঙার উপক্রম হয়েছে। বামফ্রন্টের অনেক শরিক দলই মনে করছেন যে cpm আর তাদের পক্ষে নেই, কারণ cpm কংগ্রেসের কথা শুনে চলছে এবং কংগ্রেস যেভাবে একতরফাভাবে প্রার্থীদের নাম দিচ্ছে শরিকদের আসনে, তাতে cpm সোচ্চার না হতে তারা বুঝে গেছে cpm এর হাল, এবং তারা হয়তো শেষ পর্যন্ত বামফ্রন্টের নাও থাকতে পারেন, এখন জানি না। বিমান বসু চেষ্টা করছেন বামফ্রন্টটাকে ধরে রাখার জন্য, তিনি শনিবারও বলেছেন বামফ্রন্টের ঐতিহ্য, বামফ্রন্টের ইতিহাসের কথা। এখন জানি না শেষ পর্যন্ত selim বা বিমান বসরা অধীর চৌধুরীর এই পদক্ষেপগুলোর বিরুদ্ধে সোচ্চার হবেন কিনা, নাকি তারা মুখ বুজে সহ্য করে নেবেন, এটাই আমরা দেখবো আগামী দিনে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।